নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ হলো ফার্স্ট জানুয়ারি, আর এই ফার্স্ট জানুয়ারির দিনে সকলেই বেড়াতে যাচ্ছে, নয় পিকনিক করতে যাচ্ছে। তবে আমি ওই দুটোর মধ্যে কোনোটাই করিনি। আমি দু হাজার ছাব্বিশের এই প্রথম দিনটা কিভাবে কাটালাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার।
করব।
সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো ফ্রেশ হয়ে গরম গরম এক কাপ চা খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি মুড়ি খাওয়ার জন্য বানিয়ে নিয়েছি আলুর দম, আর এখানে বরমশাই নিয়ে চলে এসেছে সবজি। এখন তো শীতের সবজি প্রচুর পাওয়া যায় আমাদের এইখানে, আর টাটকা টাটকা। তবে আগের দিনের অনেক রকম সবজি ছিল, তাই আজকে আমি অল্প করেই সবজি আনতে বরমশাই দেখছি এখানে অনেক শিম নিয়ে চলে এসেছে, প্রায় পাঁচশো থেকে সাড়ে সাতশো হবে।
বলেছিলাম।
আর নিয়ে এসেছিলো পালং শাক, আর ছিল আলু, পেঁয়াজ। আর কিছুই নিয়ে আসতে বারণ করেছিলাম কারণ সব কিছুই ছিল।
আর
আর নিয়ে এসেছে মাংস, তো মাংসটাও আমি বেছে ধুয়ে নিলাম। আর এইদিকে এখন সবজিটাও কেটে নিচ্ছি।
আজ
আজকে আমরা কোথাও ঘুরতেও যাচ্ছি না, আর কোনো কোথাও গিয়ে পিকনিকও করতে যাচ্ছি না।
আজ
আজকে আমরা বাড়িতেই ভালো মন্দ রান্না করে সপরিবারে মজা করে আনন্দ করে খাবো। সকালবেলা বরমশাইকে বলেছিলাম মাংস নিয়ে আসতে, তো ও মাংসটা নিয়ে এসেছে। ছেলে ঘুম থেকে উঠে বলছে, মা মাংসর সঙ্গে আমি Fried rice খাবো। তাই ভাবলাম তাহলে আজকে chikenkosa আর Fried rice বানানো যাক। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। এইদিকে Fried rice টা বসিয়ে দিলাম। প্রথম জল গরম হতে দিয়েছিলাম, ওর মধ্যে কিছুটা রিফাইন তেল, তেজপাতা আর দিয়েছিলাম গোটা গরম মশলা।
জলা
জলটা ফুটে ওঠার পর ওর মধ্যে আমি চাল আর গাজর আর মটরশুঁটি তুলে দিয়েছি। আমার কাছে বিনসটা আজকে ছিল না, তাই আমি ওই দুটো দিয়েই বানাচ্ছি।
আর
এইদিকে রিফাইন তেলের মধ্যে কাজু আর কিশমিশটা ভেজে আমি তুলে রাখলাম।
ওলাম
ওইদিকে তো ভাতটা হচ্ছে, আর এইদিকে আমি এখন মাংসটা বানিয়ে নেব। মাংসটা বানানোর জন্য কড়াইয়ে আমি একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি চিনি, তেজপাতা। চিনিটা একটু গলে গলে যেতে ওর মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে যাবার পর ওর মধ্যে রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম আদা বাটা আর জিরে বাটাকেও কিছুক্ষণ ভেজে নেবার পর ওর মধ্যে গুলে দিয়েছিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
ওটাটা
তারপরে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি।
মশি
মশলাটা ভালো করে কষানোর পর ওর মধ্যে আমি মাংসটাও তুলে দিয়েছিলাম। এখন আমি মাংসটা নাড়তে থাকবো অল্প আছে, আর এর মধ্যে আমি কিছুটা লবণও অ্যাড করে দিয়েছি। আর আলুগুলোকে কিন্তু আজকে আমি ভাজিনি, না ভেজেই আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো মাংসটা ওইদিকে কষানো হচ্ছে, আর এইদিকে আমি Fried rice টা বানিয়ে বাড়িতে আমি Fried rice বানাই, একদমই রিচ করি না, কারণ Fried rice বিরিয়ানি আমার মনে হয় যতটা নর্মালভাবে করা যায় ততটাই বেশি টেস্টি লাগে।
তো নিয়ে নেব কারণ
তো চালটা ফুটে ওঠার পর মাঠটা মা ঝরিয়ে দিয়েছিল।
খেতে
এখন আমি একটা গামলি নিয়ে ওর মধ্যে ভাতগুলো দিয়ে ওর মধ্যে চিনি, লবণ আর দিয়েছিলাম গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, কিছুটা পরিমাণে ঘি।
আর
তো এইরকম করে দিয়ে দেখো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আবারও হাঁড়ির মধ্যে আমি রেখে দিচ্ছি, তাহলে একটু গরম থাকবে।
আমি
আমি বেশিরভাগ সময় Fried rice টা এইভাবেই করি, খুব সহজে খুব তাড়াতাড়িভাবে হয়ে যায়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আমাদের কিন্তু রান্নাবান্না কমপ্লিট, আমরা এখন এখানে সবাই মিলে খেতেও বসে গেছি। আর তার আগে আমি কিন্তু আমার ছেলেকেও খাইয়ে দিয়েছি। সবাই বলছিল আজকে chikenkosaটাও খুব সুন্দর হয়েছে, আর Fried rice এর মিষ্টিটাও কিন্তু একদম ঠিকঠাক রয়েছে।
আর
আচ্ছা, তোমরা এই বছরের প্রথম দিনটা কিভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর
যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটির পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
সবাই
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা অনেক ভালোভাবে কাটাও।
আবার।
আরও একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।